এটা সিনামন অফলাইন আছে, ঠিক আছে, এটা হচ্ছে ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা, দাম ষোলোশো,
হ্যাঁ, এটা তোমার হচ্ছে অরেঞ্জেড অফলাইন আছে, ঠিক আছে, এটা চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো।
আচ্ছা, এখানে আছে চিকমার্কস ইয়েলো কালার, এটা ষোলোশো টাকা জোড়া।
লবস্টার
কাকা লবস্টার গুলো কি দাম আছে? একশো আশি। ওই প্যারট গুলো কত দাম আছে?
সাড়ে তিনশো টাকা করে প্যারো। এই ফ্লোরানগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আটশো টাকা করে, আর এগুলো সাতশো করে। এখানে ফাইটার আছে, কিন্তু এখানে রেড টিভার আছে, খুব কিউট দেখো। ওলে বাবালে, দেখতে পাচ্ছ এখানে পার্সিয়ান ক্যাট কিন্তু তোমরা তেরো হাজার টাকা করে পেয়ে যাবে। এবং শুধু পার্সিয়ান ক্যাট নয়, এখানে কিন্তু তোমরা গোল্ডেন রেট্রিভার থেকে স্টার্ট করে আরো অনেক ভ্যারাইটি কিন্তু ডগ পেয়ে যাবে। এখানে ল্যাব আছে নিচে আবার। তা ল্যাবের দাম কত আছে? ল্যাবের দাম
ল্যাবের ওইগুলি ছ হাজার টাকা করে আছে।
কতদিন বাচ্চা আছে এগুলো?
তিন মাসের বাচ্চা আছে, ভ্যাকসিন কমপ্লিট আছে।
ঠিক আছে, এখানে কিন্তু ল্যাব আছে, এগুলো কিন্তু তিন মাসের বাচ্চা আছে, এগুলো ভ্যাকসিন কমপ্লিট করানো, ছ হাজার টাকা করে বিক্রি করছে। একটা আছে গোল্ডেন কালার, একটা ব্ল্যাকের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। খরগোশের দাম?
এটা দুশো টাকা, এটা আড়াইশো, এটা তিনশো।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং, শুভ সকাল। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে আমি স্বাগতম। আজকে রবিবার, ছুটির দিন, তোমরা এই দিনটি খুব এনজয় করো এবং ছুটিটা খুব ভালোভাবে কাটাও। তো আগের সপ্তাহে আমি গেছিলাম গালিব স্ট্রিট Pet Market, সেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানকার কালেকশন, ফিশ থেকে ডগ মার্কেট থেকে স্টার্ট করে বার্ড মার্কেট। তো আজকে তোমাদের দেখাবো শ্রীরামপুরের কালেকশন। হ্যাঁ, শ্রীরামপুরও কিন্তু রোববার করে একটা হাট বসে, পেট মার্কেট আছে। তো আজকে সেখানেই যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো চলো শ্রীরামপুরে কি দেখাচ্ছি সেখানে কীরকম কালেকশন রয়েছে, মাছ থেকে স্টার্ট করে পাখি, কুকুর, মানে যাবতীয় জিনিস ওখানে হাট বসে। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তো তোমাদেরকেও দেখাবো আজকের এই ব্লগে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন চলে এসেছি শ্রীরামপুরে। এখন শ্রীরামপুর মানে স্টেশন থেকে বেরালাম, মোটামুটি দশ মিনিট মতো হাঁটতে হবে, রাস্তা হেঁটে যেতে হচ্ছে, দেখতে পাচ্ছ। আর শ্রীরামপুরটা এমনিতে খুব ক্লাউডি এরিয়া। তো চলো, তো এখন চলে এসেছি আমরা শ্রীরামপুরে, মানে যেখানে আর কি হাটটা বসে, ঠিক সেই হাটটার সামনে, মানে পেট মার্কেটের সামনে। আর কিছুটা হাঁটলেই সামনে পেট মার্কেট। তো চলো সেখানে দেখি কি কি কালেকশন রয়েছে এবং তোমরা এখানে কি করে আসো তোমাকে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওতে। তো ব্লগটা তুমি সম্পূর্ণ দেখবে। তো চলো, দেখতে পাচ্ছ ওখান থেকে কিন্তু মার্কেটটা শুরু হয়ে যায়, পেট মার্কেটটা। দিকটাতেও কিন্তু পুরো হাট বসে এবং এদিকটাতেও আছে। এখানে পায়রা পায়রা রয়েছে। তো আগে আমার প্রথমের দিকে একটু নিয়ে ঘুরে নিই। এ দেখতে পাচ্ছ এখানে এখন পাথর, তারপরে অ্যাকোরিয়াম আর মাছের খাবার, অপটিমাম আরো অনেক আছে, থ্রি ইন ওয়ান। এখানে পাখির খাবার বিক্রি করছে, আর এখানে মাছও আছে। তো আর দেখি কি কি মাছ এখানে আছে একটু দেখে নিই। এখানে বেটা আছে, এগুলো ফাইটার। এগুলো কি মাছ এগুলো?
কাপ আছে
কত দাম আছে এগুলো?
তো একশো তিরিশ টাকা জোড়া,
একশো তিরিশ টাকা করে জোড়া। আর গোল্ডফিশ
ষাট টাকা জোড়া।
টাকা করে।
লবস্টার।
কাকা লবস্টার গুলো কি দাম আছে? একশো আশি। কাকা এই ফেদার গুলো কত করে?
এইগুলো উইডোগুলো আর রেড ক্যাপ। এখানে কিন্তু টাইগার বাব আছে,
এই লাল টাইগার গুলো কত? হ্যাঁ, প্যাকেট নিতে হবে। ওই প্যারট গুলো কত দাম আছে?
সাড়ে তিনশো টাকা করে প্যারো। এই ফ্লোরানগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আটশো টাকা করে, আর এগুলো সাতশো করে। এখানে ফাইটার আছে, কত করে? ছ টাকা করে।
কতগুলো আছে গো প্যাকেটে?
ক্যারি প্যাকেট বন্ধ,
কতগুলো আছে এতে?
দুশো টাকা প্যাকেট, দুশো টাকা। এটা আঠারো পিস আছে, আঠারো পিস।
এখান থেকে কিছু উইডো নিচ্ছি, পনেরো টাকা করে উইডো।
বানিয়ে দেওয়া তো বলবে ঠিক আছে ভাই, তিন দিন টাইম দাও, আমি বানিয়ে দেবো।
আপনার খাবারগুলো
তিন দিনের মধ্যে বানিয়ে দেবে, পেমেন্ট করে দেবে, নিয়ে চলে আসবে।
দাদা অ্যাঞ্জেল গুলো কত?
উইডো উইডো পনেরো টাকা পিস, একটু বড় আছে সাইজে। এখানে পাঁচ টাকা করে আছে উইডো, এটা পাঁচ টাকা পিস। আর এটা একটু সাইজে বড় আছে বলে এটা পনেরো টাকা করে। ওখানে গাপ্পি আছে, এখানে রেড ক্যাপ আছে আর গোল্ড ফিশ আছে, টাইগার বাব আছে।
কাকু অ্যাঞ্জেল গুলো কত করে? পঁয়ত্রিশ টাকা পিস।
আর এই টাইগার বাব কত আছে? টাইগার বাবগুলো
লালগুলো ক পিস? চার পিসে?
কটা আছে এগুলো? এগুলো ক পিস আছে? চার পিস ষাট টাকা। আর উইডো
এগুলো এমনি লুজ দেবে না? লাল কাকু টাইগার গুলো রুজ দাও
এটা সাদা উইডো আছে এখানে।
ওই গোটা তিন চার
এর মধ্যে তোমরা দেখতে পারলে মাছের মার্কেট। এখানে যে উইডোগুলো আছে, এখানে উইডোর দাম কিন্তু মাত্র দশ টাকা পনেরো টাকা করে, মানে যেরকম সাইজ সেরকম দাম। যদি একটু ছোটো হয় তাহলে তোমার ছ টাকা সাত টাকা করে পেয়ে যাবে, আর যদি একটু বড় হয় তাহলে দশ টাকা পনেরো টাকা। তো গোল্ড ফিশ, রেড ক্যাপ এরকমই দাম, কুড়ি টাকা পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা, যেরকম সাইজ সেরকম। তো এখানে কিন্তু হচ্ছে মাছের মার্কেট, তারপর কিন্তু শুরু হয়ে যাচ্ছে কুকুরের মার্কেট। এখানে অনেক ধরনের কুকুর আছে, সাথে পাখি আছে। তো এখানে রেড টিভার আছে, খুব কিউট দেখো। ওলে বাবালে,
কত?
গোল্ডেন রেট্রিভার আছে চোদ্দো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম আছে।
চোদ্দো হাজার পনেরো হাজার টাকা। এগুলো কি ভ্যাকসিন করানো আছে?
না, ভ্যাকসিন করে নাই, ভ্যাকসিন করিয়ে দিতে হবে।
কদিনের বাচ্চা আছে ওগুলো?
এগুলি আছে হচ্ছে পঁয়তাল্লিশ দিন করে বাচ্চার বয়স।
পঁয়তাল্লিশ দিন করে বাচ্চার বয়স।
কম করে দেবো, সেই নিয়ে চিন্তা নেই। এই ঠিক আছে, কমসম করে দেবো, সেই নিয়ে চিন্তা করতে হবে না।
ওরে বাবালে, দেখতে পাচ্ছ মোটামুটি তিরিশ পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আছে এখানে।
তেরো হাজার টাকা দাম আছে।
তেরো হাজার টাকা।
দেখতে পাচ্ছ এখানে পার্সিয়ান ক্যাট কিন্তু তোমরা তেরো হাজার টাকা করে পেয়ে যাবে। এবং শুধু পার্সিয়ান ক্যাট নয়, এখানে কিন্তু তোমরা গোল্ডেন রেট্রিভার থেকে স্টার্ট করে আরও অনেক ভ্যারাইটি কিন্তু ডগ পেয়ে যাবে। এখানে ল্যাব আছে নিচে আবার। তা ল্যাবের দাম কত আছে? ল্যাবের দাম
ল্যাবের ওইগুলি ছ হাজার টাকা করে আছে।
কতদিন বাচ্চা আছে এগুলো?
তিন মাসের বাচ্চা আছে, ভ্যাকসিন কমপ্লিট আছে।
দেখতে যেখানে কিন্তু ল্যাব আছে, এগুলো কিন্তু তিন মাসের বাচ্চা আছে, এগুলো ভ্যাকসিন কমপ্লিট করানো, ছ হাজার টাকা করে বিক্রি করছে। একটা আছে গোল্ডেন কালার, একটা ব্ল্যাকের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আঠেরো হাজার। দেখতে পাচ্ছ কিন্তু হাস্কি আছে। কদিন বাচ্চা এই বয়স এগুলো? পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
কালোটার দাম কি আছে দাদা?
এমনকি নিচেও আছে। ওলে বাবালে,
দেখো দাম দাদা রেট্রিভারটার কত দাম আছে?
সাড়ে দেখতে পাচ্ছ।
আচ্ছা, এটার দাম কিরকম আছে দাদা? পাঁচ হাজার টাকা। পিচ তো না এটা? পিচ তো না এটা? জার্মান স্পিচ আছে এখানে পাঁচ হাজার টাকা। কিউট। এটা ল্যাব আছে। দাদা, এই ল্যাবটার দাম কত আছে গো? এটা বারো হাজার টাকা দেখতে পাচ্ছ। নিচেও ল্যাব আছে তার কাছে। তো দাম কত আছে এগুলো? হ্যাঁ, ছ হাজার। লাসা তো নাকি? এটা কি কুকুর আছে? লাসা নাকি? আচ্ছা, আর এখানে কি আছে? এখানে একটা ল্যাব আছে একটা, আর একটা কি আছে? জার্মান শেফার্ড নাকি?
কত করে দাদা?
হুম, আর এগুলো
এগুলো আছে, এইটা একটা ফিমেল আছে এগারো হাজার, আর এগুলো সব বারো হাজার।
এগুলো বারো হাজার।
এটা কি মেল না ফিমেল আছে?
কদিন বাচ্চা আছে এগুলো? কদিনের বাচ্চা আছে? বিয়াল্লিশ। আর নিচে যেটা আছে বললে এগুলো?
এইগুলো সব বিয়াল্লিশ, এইটা খালি কম দাম, এইটা কম বয়স।
আচ্ছা, দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বিয়াল্লিশ দিনের বাচ্চা আছে, আর এগুলো আটত্রিশ দিনের বাচ্চা। তোমরা তো রোববার করে বসো তো? আচ্ছা, রোববার ছাড়া যদি কেউ নিতে চায় তোমাদের বাড়ি তোমার সাথে কন্ট্যাক্ট করে, তাহলে কোথায় যেতে হবে তোমার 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 কাছে? হাওড়া কোনা। তো নাম্বারটা বলে দাও তাহলে।
Four zero eight two four double two zero, নাম হচ্ছে দীপ।
আচ্ছা
আমাকে ফোন করলে আমি ডিটেলস বলে দেবো।
ঠিক আছে।
মার্কেটে খুবই কম আছে।
তো যেখানে কিন্তু ককটেল আছে, এখানে বদ্রি আছে।
আচ্ছা,
কাকা খরগোশের দাম আছে গো কাকা? খরগোশের দাম?
এটা দুশো টাকা, এটা আড়াইশো, এটা তিনশো।
আচ্ছা,
আচ্ছা, তারপর নিচে এগুলো এটা বাদ। আচ্ছা, তারপরে এখানে বলে দাও।
ঠিক আছে, এখানেও কিন্তু গাছ আছে বিভিন্ন রকমের। এবার এদিক দিয়ে কিন্তু পায়রার মার্কেট শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখানে পায়রা আছে, বদ্রি পাখি আছে, লাভবার্ড, ককটেল আছে, এবং কি তার সাথে তোমরা পায়রা, মাছের, পাখির খাবার কিন্তু পেয়ে যাবে। লাভবার্ডের জোড়া কত করে আছে?
এটা এটা সিনামন অফলাইন আছে।
আচ্ছা, দাম ষোলোশো।
ঠিক আছে, এটা হচ্ছে ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ, এটা তোমার হচ্ছে অরেঞ্জ হেড অফলাইন আছে, ঠিক আছে, এটা চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো।
আচ্ছা, এখানে আছে চিকমার্কস ইয়েলো কালার, এটা ষোলোশো টাকা জোড়া। এখানে যা দেখছো, ঠিক আছে, ভায়োলেট আছে, ব্লু আছে, আর তোমার অপার লাইন আছে, ঠিক আছে, এগুলো চোদ্দোশো টাকা জোড়া।
আচ্ছা,
এখানে ককটেল আছে, ব্রিডিং পেয়ার, ঠিক আছে, এগুলো সব এই সিজনে ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার আছে, ঠিক আছে।
ককটেল দেখতে পাচ্ছি ওখানে। আচ্ছা,
ফনগুলো হচ্ছে আঠারোশো টাকা, লুটিনোটা হচ্ছে দু হাজার টাকা।
আঠেরোশো আর দু হাজার,
হ্যাঁ, আর এখানে তলায় সেমি অ্যাডাল্ট আছে, এগুলো ষোলোশো টাকা জোড়া।
এগুলো ষোলোশো টাকা করে আছে ককটেলগুলো।
আর নিচে তোমার রোজি আছে নশো টাকা জোড়া, আর লুটিনো আছে বারোশো টাকা জোড়া।
তোমার নাম্বারটা একটু বলো, যদি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় তাহলে।
আমার নাম্বার হচ্ছে nine eight three six three six three seven five three. নাম হচ্ছে সুরজিৎ, দোকানের নাম হচ্ছে কাকাতুয়া বার্ড শপ।
তোমার দোকান কি এখানেই?
শ্রীরামপুরে আছে, শেওড়াফুলিতেও দোকান আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর রোববার রোববার আমি হাটে বসি
কটা দোকান খোলো? হাটে কখন ঢোকো তোমরা?
সকাল ছটা থেকে দুপুর দুটো অবধি।
বুধরু থাকে। ঠিক আছে, thank you. তোমরা হচ্ছে দাঁড়িয়ে কন্ট্যাক্ট করতেই পারো। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। এবারে বলি তোমরা এখানে কী করে আসবে। তোমরা যদি হাওড়ায় আসতে চাও তাহলে তোমরা ব্যান্ডেল হাওড়া লোকাল ট্রেন ধরে শ্রীরামপুরে চলে আসবে। শ্রীরামপুর থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ তোমরা এখানে চলে আসতে পারবে। আর তারা যদি তোমরা শিয়ালদা আসতে চাও তাহলে তোমরা ব্যারাকপুরে চলে আসতে পারো। মানে শিয়ালদা ট্রেন ধরে ব্যারাকপুরে এসে তোমরা ঘাট পার করে তোমরা শ্রীরামপুর ঘাটে যেখানে নামবে সেই ঘাটের সামনেই কিন্তু এই পেট মার্কেটটা। এর জন্যই বললাম ব্যারাকপুরে আসলে তোমাদের আরও সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট বক্সে জানিয়ে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটা শেয়ার করো।